একটি বাদরে কি যে আদরে খাচ্ছিল দোলা ডাল ধরে ধরে, ডাইনে দোলে বায়ে দোলে সামনে পিছনে, লেজটি তোলে তালে তালে কি খুশি মনে। হ্যালো এভরিওয়ান, মাস্টারদের ক্লাসরুমে সবাইকে স্বাগত। তোমরা আমার গতকালকের যে ভিডিওটা আমি দিয়েছিলাম ইন্টারভিউ টিপস সম্পর্কে, সেই ভিডিওতে অনেকে অনেক কমেন্ট করেছো যে স্যার আপনার ইন্টারভিউয়ের অভিজ্ঞতাটা তো আপনি বলেছেন, কিন্তু ইন্টারভিউতে আপনার যে প্রশ্নগুলো ধরেছিল, যে ডেমো ক্লাসটা আপনি দিয়েছিলেন, সেই ডেমো ক্লাস সম্পর্কে আপনি কিছু বলেন। তো তোমাদের এই যে ভিডিওর যে রেসপন্সটা পেয়ে আমি খুবই আনন্দিত। সবাই সঙ্গে থাকবে। আমি তোমাদের ইন্টারভিউ হওয়া পর্যন্ত, যতদিন না পর্যন্ত ইন্টারভিউ হচ্ছে ততদিন ব্যাক টু ব্যাক ইন্টারভিউয়ের যে বিভিন্ন প্রসেসগুলো সেই সম্পর্কে তোমাদেরকে আমি ভিডিও দিতে থাকবো। এবং ইন্টারভিউ কীভাবে তোমরা ইন্টারভিউটাকে আরও ভালো করতে পারো, আরও বেটার করতে পারো, তার জন্য আমি সবসময় তোমাদেরকে প্রতিনিয়ত টিপস দিয়ে যাবো। আজকে তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছো যে স্যার সমভূমি, মালভূমি এবং পাহাড় পর্বত এই সম্পর্কে আপনি একটু ধারণা দিন, আর আপনার ইন্টারভিউ রুমে আপনাকে যে প্রশ্নগুলো করেছিল সেই প্রশ্নগুলো সম্পর্কে আপনি একটু আলোচনা করুন। আজকে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব মূলত। প্রথমে তোমাদেরকে আমি বলে রাখি, যদি আমার আগের ইন্টারভিউয়ের ভিডিওটা না দেখে থাকো তো আগের ইন্টারভিউয়ের ভিডিওটা দেখে আসো। ওই ভিডিওতে আমি বলেছি যে ইন্টারভিউ রুমে কীভাবে প্রবেশ করতে হয়, কীভাবে প্রবেশ করে নিজের চেয়ারটায় বসতে হয়, কীভাবে বোর্ড ওয়ার্ক করতে হয়, কীভাবে তাদের কীভাবে ইন্টারভিউয়ারদের চোখে চোখ রেখে কথা বলতে হয় সেই সম্পর্কে, এবং কিভাবে ইন্টারভিউ রুমটা প্রস্থান করতে হয়, হ্যাঁ সেই সম্পর্কে সমস্ত কিছুই আমি তোমাদের সবিস্তারে বলেছি। হ্যাঁ, তো আজকে আমার ইন্টারভিউ রুমের ভেতরে কি হয়েছিল, কি কি প্রশ্ন আমাকে ধরেছিল, আমি সেই সম্পর্কে তোমাদেরকে ধারণা দেবো। আমি এটা আমার সেকেন্ড ইন্টারভিউয়ের ধারণাটাই তোমাদেরকে আমি মূলত দেব। তো প্রথমে যথারীতি আমি ইন্টারভিউ আমি আমার সবগুলো লিখে রেখেছি। আমি এই কি কি প্রশ্ন আমাকে ধরেছিল এই প্রশ্নগুলো আমি ভিডিওর ভেতরে দিয়ে দেবো। আমাকে যে প্রশ্নগুলো ধরেছিল সেই প্রশ্নগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে একদম টু the point আমি বলবো, এবং আমি কিভাবে অ্যান্সার দিয়েছিলাম প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি সেইভাবে বলার চেষ্টা করব। প্রথমেই আমি দরজা খুলে ওনাদেরকে বলেছিলাম যে আমি কি আসতে পারি? তো ওনারা যথারীতি ভিতরে আসতে বললেন, আমি ভিতরে চলে আসলাম। ভিতরে এসে চেয়ারের ধারে দাঁড়িয়েছিলাম। চেয়ারের ধারে দাঁড়ানোর পর ওনাদেরকে আমার ইন্টারভিউটা পড়েছিল দুপুরের পর পর, তো আমি ওনাদেরকে গুড আফটারনুন সম্বোধনটা করেছিলাম সবাইকে। আমার ইন্টারভিউ রুমে দুজন টিচ দুজন স্যার ছিলেন এবং একজন ম্যাম ছিলেন।
তো দুজন স্যার পাশাপাশি বসেছিলেন, একজন ম্যাম এক সাইডে বসেছিলেন, অর্থাৎ স্যার দুজন এক সাইডে, ম্যাম আর এক সাইডে। তো আমি স্যারদের দিকে তাকিয়ে good afternoon sir, good afternoon ma'am যেভাবে বলা দরকার সেভাবে বলেছিলাম। ফার্স্ট ওনারা যে প্রশ্নটা আমাকে ধরেছিল সেটা হলো যে আপনার নাম কি? তো যথারীতি আমি আমার নামটা বলেছিলাম যে আমার নাম এই, ঠিক আছে। আচ্ছা, এই প্রসঙ্গে তোমাদের বলে রাখি, তোমরা যদি কেউ চেয়ারে বসার ভিডিওটা না দেখে থাকো তো আগের ভিডিওটা একটু দেখে এসো। তারপরে আমাকে সেকেন্ড প্রশ্ন করেছিল আপনি কোথা থেকে আসছেন? তো আমি যেখান থেকে এসেছি সেই জায়গাটার পুরো বর্ণনা দিয়েছিলাম যে আমার গ্রাম অমুক জায়গায়, মানে আমার গ্রাম, পোস্ট, থানা, ডিস্ট্রিক্ট সমস্ত কিছু দিয়ে যেটাভাবে একজনের রেসিডেন্সিয়াল বর্ণনাটা হয় সেই বর্ণনাটা পুরোপুরি আমি ওনাদেরকে দিয়েছিলাম যে আমি এই জায়গা থেকে এসেছি। তোমরাও ঠিক সেইভাবে একটা প্রিপারেশন করে যাবে যে তুমি কোথা থেকে এসেছো, তোমার ঠিকানাটা তুমি ভালো করে সুন্দর করে গুছিয়ে নিয়ে যাবে, যেন ওনারা যেই জিজ্ঞাসা করবে, ওনারা জিজ্ঞাসা করবে যে তুমি কোথা থেকে এসেছো। তো আমাকে তারপরের প্রশ্ন ধরলো আপনার নিজের সম্পর্কে বলুন। এখন তোমাদেরকে একটা কথা বলে রাখি, যখন তোমাদেরকে নিজের সম্পর্কে বলতে বলবে তখন যেন আবার এরকম বলো না স্যার আমি খুব গরিব, আমার বাবা চাষবাস করে, হ্যাঁ আমি এরকম টিউশনি পড়াই, হ্যাঁ এইসব নয়। তোমার সম্পর্কে বলতে বলেছে মানে তোমার একাডেমিক কোয়ালিফিকেশন সম্পর্কে জানতে চেয়েছে, তুমি এখন কি করো সম্পর্কে জানতে চাইনি। ওকে, তো তুমি ফার্স্ট তোমার একাডেমিক কোয়ালিফিকেশনটা বলবে। তো আমি যেভাবে বলেছিলাম, আমি কত সালে মাধ্যমিক পাশ করেছি, কোন স্কুল থেকে পাশ করেছি, আমি কত সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছি, কোন স্কুল থেকে পাশ করেছি, আমি কত সালে গ্রাজুয়েশন পাশ করেছি, কোন কলেজ থেকে পাশ করেছি, আমি কত সালে বিএড পাশ করেছি, কোন কলেজ থেকে পাশ করেছি, আমি কত সালে পোস্ট গ্রাজুয়েট করেছি, কোন কলেজ থেকে পাশ করেছি। তো এইগুলো ওনাদেরকে বলেছিলাম। যেহেতু আমি বিএড ক্যান্ডিডেট, তো আমি সেই সেই জন্য আমার টোটাল কোয়ালিফিকেশানগুলো যে যেভাবে আমি করেছি, কারণ আমি গ্র্যাজুয়েশন পরেই বিএড করেছিলাম, তো আমি সেই সেইভাবেই ওনাদেরকে আমি আমার কোয়ালিফিকেশানগুলো সাজিয়ে বলেছি। আর এক্সট্রা কারিকুলামের ভিতরে আমার ব্রতচারীর উপরে একটু শখ ছিল, তো আমি ওনাদেরকে বলেছিলাম যে এছাড়া আমি ব্রতচারী ছড়া এবং ব্রতচারী যে নৃত্য, সেই নৃত্যের উপরে আমি একটু আমার আগ্রহ আছে এবং এগুলো নিয়ে আমি চর্চা করি। ক্লিয়ার? তো নেক্সট প্রশ্ন ওনারা আমাকে করেছিলেন ব্রতচারীর উপরে, কারণ যেহেতু ওনারা শুনেছেন আমার মুখ দিয়ে যে আমি ব্রতচারী নিয়ে একটু চর্চা করি, তো বলেছিলেন যে ব্রতচারী সখা এই বইটা কার লেখা? তো আমি ওনাদেরকে উত্তর দিয়েছিলাম গুরু সদয় দত্ত, কারণ আমি যেহেতু ব্রতচারী নিয়ে একটু চর্চা করি তো আমি উত্তরটা দিয়ে দিয়েছিলাম। তোমাদের যদি কেউ ব্রতচারী নিয়ে চর্চা করো তো একটা ভালো বই, হুম, ব্রতচারী সখা লিখেছেন গুরু সদয় দত্ত, ওটা পড়তে পারো। কারণ ব্রত দেখো ব্রতচারীটা আমি কেন চর্চা করতাম, আমার বাড়িতে ছোট ছোট ভাইয়েরা ছিল, বোনেরা ছিল, তো তাদের দেখতাম পড়াশোনার প্রতি কোনো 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 সময় একটু অনাগ্রহ তৈরি হতো। তো আগ্রহ তৈরি করার জন্য খেলার ছলে তাদেরকে বিভিন্ন বিষয়ে পড়াবার জন্য আমি ব্রতচারী বিষয়টা নিয়ে চর্চা করতাম আর তাদেরকে শেখাতাম। ক্লিয়ার? আচ্ছা, ম্যাটারটা বাদ দিই, এবার এসে মেন প্রশ্নে। এরপর আমাকে প্রশ্ন ধরেছিল যে আপনি এখন কি করেন। তো আমি সেটা সম্পর্কে তো তোমাদের আগেই বলেছি যে আমি টিউশনি করতাম। আমার আমি যখন ইন্টারভিউ দিয়েছি অলরেডি, তখন আমার বারো বছর টিউশনি কেরিয়ার ওভার হয়ে গেছে। তো আমি ওনাদের সাবলীলায় বলে দিয়েছিলাম যে আমি এখন টিউশনি করি। তো ওনারা সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলেন যে কোন কোন ক্লাস পড়াও। তাই আমি বললাম যে আমি ক্লাস ইলেভেন টুয়েলভ এবং graduation first year second year এবং থার্ড ইয়ারের স্টুডেন্টসদের পড়াই। তখন ওনারা আমাকে একটা খুব দুর্দান্ত প্রশ্ন করলেন। কি প্রশ্ন? ভালো করে শোনো। বললো, আপনি কেন প্রাইমারি শিক্ষক হতে চান? আপনি কেন প্রাইমারি শিক্ষক হতে চান? যখনই ওরা আমার কাছ থেকে জানতে পারলো যে আমি ক্লাস ইলেভেন টুয়েলভ এবং গ্র্যাজুয়েশনের ব্যাচ টিউশনি পড়াই, তো ওনারা ফার্স্ট আমাকে জানতে চাইলো যে আপনি কেন প্রাইমারি শিক্ষক হতে চান। তো আমি ওনাদের তার উত্তরে এইটুকুই বলেছিলাম খুব সংক্ষেপে যে স্যার, শিক্ষাদান একটি মহৎ কাজ, সেটা ছোটদের হোক আর বড়দের হোক। তো আমি এই পেশাটা আমার খুবই ভালো লাগে এবং এটা আমি খুব ভালোবাসি। সেটা ছোটদের ক্ষেত্রেও যেমন ভালোবাসি, বড়দের ক্ষেত্রেও তেমন ভালোবাসি। এই নয় যে আমি বড়দের পড়াই বলে আমার ছোটদের পড়াতে ভালো লাগে না। ওই যে আপনাদের আমি বললাম যে আমি ব্রতচারী ছড়াটা কেন চর্চা করি, কারণ আমার বাড়িতে আমার ছোট ভাই বোন আছে, তাদের শিক্ষার প্রতি আগ্রহ আনার জন্যই কিন্তু আমি ব্রতচারী ছড়াটা চর্চা করি। এই কথাটা যেই বলেছি ওনার সুন্দর একটা হাসি দিলেন। হ্যাঁ, ওনারা বুঝে গেলেন যে না, আমি ছোটদের পড়ানোর প্রতিও আমার আগ্রহ আছে। হ্যাঁ, তারপরে আর কিছু বললেন না। তারপরে একটা যে ম্যামটা ছিল, সেই ম্যামটা জিওগ্রাফি ছিল। যেহেতু আমি জিওগ্রাফিতে অনার্স করেছি, তো আমি সেটা বলেছিলাম। এবার ম্যাম জিওগ্রাফি থেকে আমাকে ফার্স্ট প্রশ্ন ধরলো সমভূমি, মালভূমি এবং পাহাড় এই সম্পর্কে প্রশ্ন ধরেছিল। তো প্রশ্নটা ধরেছিল এরকমভাবে, ম্যাম বলল যে মনে করো আমি তোমার ক্লাস ফোরের একজন ছাত্রী, তুমি আমার ক্লাস টিচার, তো তুমি আমাকে সমভূমি, মালভূমি, পাহাড় এবং পর্বত এই সম্পর্কে একটা ধারণা দাও। তো আমি সুন্দর করে ওনাদেরকে গুছিয়ে বলেছিলাম সমভূমি কাকে বলে, মালভূমি কাকে বলে, পাহাড় কাকে বলে, পর্বত কাকে বলে। এবং এটা আমি বলার পাশাপাশি আমি ওনাদেরকে বলেছিলাম, ম্যাম আমি এটা এটা নিয়ে আমি আপনাদের একটু ডেমো দিয়ে দেখাই। ওনারা কিন্তু মুখে কখনো বলেননি আমাকে যে তুমি ডেমো করো। তো আমি বলার পর আমি বললাম, ম্যাম আমি এটা একটু ডেমো দিয়ে আপনাদের দেখাই। তো বললেন হ্যাঁ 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 অবশ্যই, কেন দেখাবে না। তো আমি সঙ্গে সঙ্গে বোর্ডে চলে গেলাম। বোর্ডে গিয়ে ওটা এ করলাম, ডেমো দেখালাম। তো ফার্স্ট কী করলাম, বোর্ডে আমি সমভূমি, মালভূমি, পাহাড়, পর্বত এর একটা ছবি এঁকে ফেললাম। এঁকে নিয়ে প্রত্যেকটা সংজ্ঞা, প্রত্যেকটা বৈশিষ্ট্য এবং উদাহরণ আমি ওনাদেরকে বলেছিলাম। তো যেমন আমি সমভূমি বলেছিলাম, সে সমভূমি কাকে বলে? যে সমুদ্রপৃষ্ঠের সঙ্গে প্রায় একই উচ্চতায় অবস্থিত বিস্তীর্ণ সমতল ভূভাগকে আমরা বলছি সমভূমি। যেমন গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি। এবার সমভূমির বৈশিষ্ট্য আছে। সমভূমি সাধারণত কি হয়, সমভূমির বৈশিষ্ট্যের মধ্যে গড় উচ্চতাটা হলো কি জিরো থেকে তিনশো মিটার। হুম, এটা কৃষিকাজের জন্য বেশি ব্যবহার করা হয়, মানে খুব উপযোগী, মানুষজন ঘরবাড়িও তৈরি করে এই সমভূমি অঞ্চলে। যা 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 বৈশিষ্ট্য আছে সেগুলো আমি ওনাদেরকে বললাম। মালভূমি একই রকমভাবে মালভূমির সংজ্ঞাটা দিলাম, হ্যাঁ, ওনার মালভূমির ইয়েটা বললাম, তোমার বৈশিষ্ট্যগুলো বললাম। পাহাড়েরও একইভাবে, পর্বতেরও একইভাবে সংজ্ঞা দিলাম, বৈশিষ্ট্য দিলাম। এবং মানে সংজ্ঞার পরে তো উদাহরণ অবশ্যই দিতে হবে, ওটা তো আর বলা বলার কথা না। সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য, সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য প্রত্যেকটা আমি সুন্দর করে গুছিয়ে বলেছিলাম। তো ওনারা শুনে উনি খুব ইয়ে হলেন। তারপরে উনি আমাকে একটা জিনিস বললেন, এটা খুব মজার জিনিস নাকি, বিষয়টা এরকম যে ঠিক আছে, তুমি সংজ্ঞা বললে, উদাহরণ দিলে, বৈশিষ্ট্য বললে, ছবি এঁকে দেখালে, সব ঠিক আছে, আমি যদি তাও না বুঝতে পারি তারপরে এরপরে আমাকে আর কীভাবে বোঝাবে? তখন আমি বললাম যে যদি এতেও না বোঝে সেই স্টুডেন্টটা, তাহলে আমি কি করব না মডেল চার্ট ব্যবহার করব। বলছে যদি মডেল চার্টেও না বুঝি, মানে পোস্ট ব্যাক টু ব্যাক প্রশ্ন করতে রয়েছে, যদি মডেল চার্টে সেই স্টুডেন্টস না বুঝতে পারে তাহলে আমি তাকে প্রত্যক্ষভাবে দেখানোর জন্য সমভূমি কাকে বলে একটা সমতল জায়গায় নিয়ে যাব। আশপাশে যদি কোনো খেলার মাঠ থাকে তবে সেই খেলার মাঠে নিয়ে যাব, খেলার মাঠে নিয়ে গিয়ে তাকে সমভূমি কাকে বলে সেই সম্পর্কে ধারণা দেবো। আশপাশে যদি কোনো উঁচু নিচু ঢেউ খেলানো হ্যাঁ মালভূমি অঞ্চল থাকে, যদি সম্ভব হয় তাকে সেই জায়গায় নিয়ে গিয়ে মালভূমির ধারণা দেওয়ার চেষ্টা করব। যদি কোনো উঁচু পাহাড় থাকে আশপাশে তাহলে সেই পাহাড়ে নিয়ে গিয়ে তাকে পাহাড়ের ধারণা দেওয়ার চেষ্টা করব। কারণ তাকে আমি বর্ণনা দিয়েছি, ছবি এঁকেছি, মডেল চার্ট দিয়েছি, এবার তাকে যদি আমাকে আরও ডিপভাবে বোঝাতে হয় তাকে তাহলে সেই স্পটে নিয়ে যেতে হবে। বলছে যদি স্পটে না নিয়ে যেতে পারো, আমি বললাম ম্যাম যদি স্পটে না নিয়ে যেতে পারি তাহলে আমি তাকে যদি সম্ভব হয় কোনো ভিডিওগ্রাফি দেখিয়ে তাকে আমি সেটা বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে। এই বলে আমি যেই বললাম সঙ্গে সঙ্গে পাশের জন যিনি স্যার বসেছিলেন উনি আমাকে প্রশ্ন করলেন, আচ্ছা আমি তোমার ক্লাস ফাইভের একজন স্টুডেন্টস, তো আমার ইতিহাস পড়তে ভালো লাগে না, হ্যাঁ আমি ইতিহাস কেন পড়বো, ইতিহাস পড়ার উপযোগিতা কি? তো আমি ওনাকে একটা কথাই বলেছিলাম এক লাইনে, তো উনি সেটাই কীভাবে রেসপন্স করেছিল দেখো। আমি ওনাকে বলেছিলাম যে স্যার আমরা ইতিহাস পড়ি কারণ ইতিহাস থেকে আমরা শিক্ষা নিয়ে ভবিষ্যতে চলার পথকে মসৃণ করি, এই কারণেই আমরা ইতিহাস পড়ি। তো বলেছিল এটা তো বইয়ের সংজ্ঞা বলছো, যদিও এটা কোনো সংজ্ঞা নয়, আমি আমার মন থেকে বলেছিলাম যে আমরা ইতিহাস পড়ি তার কারণ অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে চলার পথটাকে মসৃণ করার জন্যই আমরা ইতিহাস পড়ি। তো উনি মনে করেছিলেন যে এটা কোনো বইয়ের সংজ্ঞা। যাই হোক, এটা কোনো বইয়ের সংজ্ঞা বা কোথায় আমি জানি না, আমার মন থেকে এসেছিল, আমি বলেছিলাম। আর এরপরে উনি আমাকে বলেছিল এছাড়া তুমি একটু ব্যাখ্যা করো। তখন আমি বললাম স্যার যে বর্তমান সভ্যতায় আমরা দাঁড়িয়ে আমাদের প্রত্যেকের জ্ঞান দরকার প্রচুর পরিমাণে। এই যে জ্ঞানটা যদি না হয় তাহলে আমরা ভবিষ্যতে এগোতে পারবো না। ভবিষ্যতের জীবনযাপন, ভবিষ্যতে চলাফেরা, সমস্ত কিছুতেই একটা কী হবে, বাধা চলে আসবে, আমরা জীবনে উন্নতি করতে পারবো না, পৃথিবী এগোবে না, সভ্যতা এগোবে না। তো এই পৃথিবী বা সভ্যতা এগোবার জন্য জ্ঞান দরকার। জ্ঞানটা আমরা কোথা থেকে পাই? ওই ইতিহাস থেকে। এই জন্য আমরা ইতিহাসটা পড়ি। ইতিহাসের এই জায়গায় মানে ইতিহাসটার গুরুত্ব আমাদের কাছে এই জায়গায়। বলছে একটা যেমন একটা উদাহরণ দাও। বলছি আমি তখন কি করলাম, আমি কৃষিকাজের উদাহরণ দিলাম। যেমন স্যার আমরা প্রাচীনকালে কৃষিকাজ করতাম কি করে, কায়িক শ্রম দিয়ে, হ্যাঁ, তারপরে বিভিন্ন ধরনের কাঠের যন্ত্রপাতি ছিল সেই সময়, কোনো কাস্তে, নিড়ানি এই জাতীয় কোনো জিনিস ছিল না, কোদাল, হ্যাঁ, এই জাতীয় জিনিস ছিল না। সেগুলো সব কাঠের বা পাথরের বিভিন্ন ধরনের মানে অস্ত্র দিয়ে আমরা কৃষিকাজ করতাম। পরবর্তীকালে কী হলো, সেখান থেকে কাস্তে, নিড়ানি, কোদাল আসলো, তারপরে মানুষ হাল বা গরুর নাঙল ব্যবহার করতে শুরু করলো। হ্যাঁ, এই যে পিছনের যন্ত্রপাতি থেকে শিক্ষা নিয়ে প্রথমে মানুষ তো হাল নিজে নিজেই টানতো, তারপরে গরুর ঘাড়ে হাল দিয়ে নাঙল দিয়ে নাঙল নাঙল চাষ করতো। তারপরে সেখান থেকে শিক্ষা নিয়ে আমরা আবিষ্কার করলাম ট্রাক্টর, সেখান থেকে শিক্ষা নিয়ে আরও আবিষ্কার করলাম হারভেস্টার। এইভাবেই কিন্তু ইতিহাসের শিক্ষাগুলো নিয়েই আমরা আমাদের ভবিষ্যতের যে সভ্যতা এগিয়ে চলেছে। উনি তখন বললেন বেশ। হ্যাঁ, তো তারপরে নেক্সট যিনি স্যার বসেছিলেন উনি জানি না কোন সাবজেক্টের, তো উনি আমাকে বলেছিলেন যে তুমি তো ব্রতচারী ছড়া নিয়ে চর্চা করো, তো একটা ব্রতচারী ছড়া আমাদেরকে শুনিয়ে বলো। তো আমি ওনাদেরকে শুনিয়েছিলাম আমার সেই বিখ্যাত, হ্যাঁ, একটি বাদরে একটি বাদরে ওই ছড়াটা শুনিয়েছিলাম। তোমরা যদি শুনতে চাও আমি তোমাদেরকে কোনো সময় এটা দিয়ে দেবো যে একটি বাদরে কি যে আদরে খাচ্ছিল দোলা ডাল ধরে ধরে, ডাইনে দোলে বায়ে দোলে সামনে পিছনে, লেজটি তোলে তালে তালে কি খুশি মনে। ঠিক আছে, এই এটা যদি চাও আমি দিয়ে দেবো পরে। নেক্সট, এরপরে আমি আর কিছুই নয়, ওনারা শুধু এটুকুই বললেন যে ঠিক আছে মাস্টারমশাই অসংখ্য ধন্যবাদ। আমি ওনাদেরকে ধন্যবাদ বললাম। ধন্যবাদ বলে প্রত্যেককে যেভাবে আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে আমি ইন্টারভিউ রুমটা এ করলাম, মানে ত্যাগ করলাম, আমি কি করলাম সোজা মানে চেয়ারের পাশে এসে দাঁড়ালাম। তো চেয়ারের পাশে এসে দাঁড়ানোর পর ওনাদেরকে প্রত্যেককে আমার ফাইলটা এরকম হাতে নিয়ে ফাইলটা এরকম হাতে নিয়ে দুজন স্যারকে এক একসঙ্গে ধন্যবাদ স্যার, ম্যাডামকে ধন্যবাদ ম্যাডাম বলে আমি বেরিয়ে আসলাম। ঠিক আছে, তোমরাও সেম করবে। আশা করি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দিতে পারলাম। হুম, এবার তোমাদেরকে আমি একটু বলে রাখি, একাডেমিক কোয়ালিফিকেশান যখন বলবে, হ্যাঁ আমি একটু এটা না বললে নয়, একাডেমিক কোয়ালিফিকেশান যখন বলবে তো প্রত্যেকে যদি তুমি তুমি যা যা তোমার একাডেমিক কোয়ালিফিকেশান আছে তুমি সবই বলতে পারো, কিন্তু তোমাকে এইটুকু মাথায় রাখতে হবে সেখান থেকে কিন্তু প্রশ্ন করতে পারে। যেমন আমি আমার একাডেমিক কোয়ালিফিকেশান আমি বলেছিলাম, যেহেতু আমি বিএড করে এখানে এসে চাকরি করছি, তো আমার একাডেমিক কোয়ালিফিকেশান বলতেই হতো যে আমি গ্র্যাজুয়েশন করেছি এত সালে, জিওগ্রাফিতে অনার্স, আর আমার বিএড করা এত সালে, আর আমার পোস্ট গ্র্যাজুয়েট করা এত সালে, এগুলো বলতেই হতো। ঠিক আছে, তোমাদের যদি বলার প্রয়োজন হয় যে তুমি গ্র্যাজুয়েশন করেছো, তুমি বলো। যদি তোমার প্রয়োজন না হয়, তোমার যদি মনে হয় যে না আমার ওখান থেকে প্রশ্ন ধরলে আমার একটু অসুবিধা হবে, তাহলে তুমি বলো না, তুমি সোজা বলো যে আমি উচ্চ মাধ্যমিক পাস করার পর আমি ইয়ে করেছি, ডিএলএড করেছি। তারপরে যদি ওনারা প্রশ্ন করেন যে তারপরে সময়গুলো কী করেছো, তখন বলতে পারো যে স্যার আমি গ্র্যাজুয়েশনটা করেছি, যেহেতু এটা উচ্চ মাধ্যমিক পাস করার পর মানে উচ্চ মাধ্যমিক পাশের ওপর নির্ভর করে এই জবটা হয়, তো আমি সেই এই জন্য আমার একাডেমিক কোয়ালিফিকেশন আমি এই পর্যন্ত বলেছি। সহজ সরল ভাষায় বলো বাবা, কোনো অসুবিধা নেই, বুঝলে ভাই? এখন ঘটনা হলো এই পর্যন্তই। আর এই নিজের সম্পর্কে বলতে গিয়ে কখনো এক্সট্রা এমন কিছু বলবে না, হ্যাঁ, যেটা তুমি জানো না বা পারো না। অনেকে, আমি যেমন আমি ক্রিকেট খেলতে ভালোবাসি না, আমার ফুটবলটা ভালো লাগে, কিন্তু ভালো লাগে মানে ওই সেই যখন ফুটবল বিশ্বকাপ হয় তখনই আমি দেখি, তাছাড়া আমি দেখি না। ঠিক আছে, তো আমি না ক্রিকেট ওখানে গিয়ে আমার ক্রিকেটও ভালো লাগে না, ফুটবল ভালো লাগে না। আমি ক্রিকেট ফুটবল সম্পর্কে কোনো কথাই বলিনি, কারণ ওখান থেকে কোনো প্রশ্ন ধরলে আমি পারবো না। ভারতের দলে এখন কে কে খেলে আমি বলতে পারবো না, ফুটবল টিমে কে কে আছে ভারতের টিমে তাও আমি বলতে পারবো না। ঠিক আছে, কারণ ওই কিছু কিছু মানুষের নাম শুনেছি খবরে নিউজে, ওইটুকুই। তাছাড়া আমি বলতে পারবো না যে অমুক প্লেয়ারটা অমুক প্লেয়ার। বা ওনারা যদি কারোর বলেন যে ক্রিকেট সম্পর্কে কোনো প্রশ্ন ধরেন যে বিরাট কোহলি কত রান করেছে, আমি বলতে পারবো না। তো আমি যেটা পারবো না বা আমি যেটা যেটা যে বিষয়ে আমার আগ্রহ কোনোরকম ছিল না, বা আমি যে বিষয় সম্পর্কে আমার নলেজ খুবই কম, আমি সেই বিষয়গুলো ওনাদেরকে বলিনি। কারণ তোমরাও একই রকমভাবে বলতে যাবে না যে তোমার ক্রিকেট ভালো লাগে, তোমার গান করতে ভালো লাগে, তোমার কবিতা পড়তে ভালো লাগে, তোমার তুমি যেটা পারো বা যেটা করছো সেটাই বলো, ওকে? আর ওই যে বললাম, আমাকে প্রশ্ন ধরেছিল যে কেন আপনি প্রাইমারিতে শিক্ষক হতে চান, তো আমি সেটা ওনাদেরকে বলে দিয়েছিলাম যে আমি কেন প্রাইমারিতে শিক্ষক হতে চাই। তারপরে এই যে আমার যে ডেমো ক্লাসটা আমি দিয়েছিলাম, ম্যাম আমাকে ধরেছিল যে সমভূমি, মালভূমি, পাহাড়, পর্বত কাকে বলে। তো আমি ওটা সুন্দর করে বললাম, প্রত্যেকটা সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য প্রত্যেকটা বলেছিলাম এবং বোর্ডে ছবি এঁকেছিলাম। আমি তোমাদের ভিডিওতে ছবিটাও দিয়ে দেবো, হুম আর সংজ্ঞাগুলো তো তোমরা যে কোনো জায়গায় পেয়ে যাবে। দেখো পর্বত, প্রথমত আমি একটু তবু তোমাদের লাস্টে একটু বলি যে সমভূমি কাকে বলে। সমভূমি কাকে বলে যে সমুদ্রপৃষ্ঠের সঙ্গে প্রায় একই উচ্চতায় অবস্থিত নাতি উচ্চ বা সমতল ভূভাগকে আমরা সমভূমি বলি। সমভূমির উচ্চতা সাধারণত মানে সমুদ্র সমতলের সঙ্গেই থাকে, এর ঢাল একেবারে নেই বললেই চলে, ঢাল থাকে না, ঠিক আছে। সমতল জায়গা, এখানে বিস্তীর্ণ অঞ্চলব্যাপী এটা দেখা যায় এবং এখানে জনবসতি গড়ে ওঠে, এখানে কৃষিকাজ হয়। আর এর গড় উচ্চতা জিরো থেকে তিনশো মিটার এর মধ্যে থাকে, ঠিক আছে। মালভূমি সম্পর্কে বললে একই রকমভাবে বলবে, স্বল্প বিস্তৃত সমতল শীর্ষদেশ বিশিষ্ট বা চ্যাপ্টা শীর্ষদেশ বিশিষ্ট খাড়া ঢালযুক্ত ভূভাগকে আমরা বলছি মালভূমি, ঠিক আছে। এই মালভূমির এবার উদাহরণ দিয়ে দিলে যে দক্ষিণাত্য মালভূমি, মালভূমির বৈশিষ্ট্যগুলো বললে মাথা চ্যাপ্টা হয়, মালভূমিকে আমরা যেহেতু মাথা চ্যাপ্টা বা টেবিলের মতো দেখতে হয়। ও এই প্রসঙ্গে একটু বলে রাখি, ম্যাডাম আমাকে বলেছিল যে মালভূমিকে আমরা আরেকটা নামে, মালভূমির আরেকটা নাম আছে, সেই নামটা কি? ওই বোর্ড ওয়ার্ক করতে করতে আমাকে ধরেছিল, তখন আমি বলেছিলাম যে মালভূমির একটা নাম হলো টেবিল ল্যান্ড, একে টেবিল ল্যান্ড বলা হয়। তো উনিকে আমাকে বলেছিল একে টেবিল ল্যান্ড কেন বলা হয়? তো আমি বলেছিলাম যে ম্যাডাম মালভূমির শীর্ষদেশ সমতল বা টেবিলের মতো চ্যাপ্টা হয় বলে আমরা মালভূমিকে টেবিল ল্যান্ড বলে থাকি, ঠিক আছে। তো মালভূমির বৈশিষ্ট্য বলবে। আর মালভূমির উচ্চতা হয়েছে গড় উচ্চতা তিনশো থেকে ছশো মিটার। ঠিক একই রকম পাহাড়, যে পাহাড় বলতে কি বলবে যে বিস্তীর্ণ অঞ্চল, বিস্তীর্ণ অঞ্চল ব্যাপী বিস্তৃত গোলাকার বা তীক্ষ্ণ শীর্ষদেশ বিশিষ্ট হ্যাঁ প্রস্তরময় ভূখণ্ডকে আমরা বলছি পাহাড়, যার গড় উচ্চতা কত ছশো থেকে হাজার মিটারের মধ্যে থাকে। এবার এই সংজ্ঞা ভাঙা বৈশিষ্ট্য পেয়ে যাবে, ঠিক আছে। পাহাড়ের ওই যে বিভিন্ন ধরনের যে বৈশিষ্ট্য বৈশিষ্ট্যগুলো আছে, শুশুনিয়া পাহাড়, মামাভাগ্নে পাহাড়, এগুলো বললে। আর এবার পর্বত, পর্বত কাকে বলে? একই রকমভাবে বিস্তীর্ণ অঞ্চলব্যাপী বিস্তৃত তীক্ষ্ণ শীর্ষদেশ বিশিষ্ট গড় উচ্চতা হাজার মিটারের বেশি, এইরকম শিলাময় ভূখণ্ডকে আমরা বলছি পাহাড়, সরি পর্বত, ঠিক আছে। পর্বতের উদাহরণ দিলে যে হিমালয় পর্বতমালা। এবং সবসময় একটা কথা যে ছবি বোর্ড ওয়ার্ক যখন করবে ছবি আঁকবে, তুমি যেটা করো না করো, তুমি ইংলিশের করলে ইংলিশের তোমার যেটা তুমি দক্ষ তুমি তার মডেল দেখাবে বা তার ছবি আঁকবে, বাংলা করলে বাংলার যে ছবি ছবি আঁকবে। তবে ছবি বোর্ডে অন্তত কিছু লিখো আর ডাস্টারটাকে এই বাহাতে রাখবে, ওকে। আশা করি তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হলো। যদি আমি ইন্টারভিউ সম্পর্কে আরও অনেক ভিডিও দেব, তোমরা কমেন্ট করে জানাবে। যারা জিওগ্রাফিটাকে ভালোবাসো তারা যদি জিওগ্রাফির কোনো কিছু ডেমোতে দেখাতে চাও, যদি কোনো বিষয় তোমাদের জানতে ইচ্ছা হয় যে স্যার এটা আমি ডেমোতে দেখাবো, এটা আপনার আপনি একটু আমাকে আমাদেরকে ভিডিও করে দেখান এটা, তো সেই সাবজেক্ট বা বিষয় সম্পর্কে কমেন্টে জানাবে, আমি সেই বিষয় সম্পর্কে ভিডিও তৈরি করে সুন্দর করে তোমাদেরকে ছবিসহ কীভাবে ব্যাখ্যা করতে হবে আমি বলে দেবো। আজকে এই পর্যন্ত, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে, সঙ্গে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।